না ভালোবাসা কেন এত জ্বালা, মানা ভালোবাসা কেন এত জ্বালা, ভুলিতে চাই সহজে তো ভোলা নাহি যায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। ফেলে আসা স্মৃতি আমায়, ফেলে আসা স্মৃতি আমায়, ফেলে আসা স্মৃতি আমায়।
না না দিদিরা তোমরা বলো, কোনো মেয়ে যদি বিয়ের পর তার স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি এসে থাকে, তার বারবার সেই শ্বশুর বাড়ির স্মৃতির কথা মনে পড়বে না? আর কেন আমি চলে এসেছি, আমার বিচারটা দিদিরা করবে। এখানে দেখা পাচ্ছি অনেক দিদি বসে রয়েছে, বড়দি, মেজদি, ছড়দি, শান্তি, নশানদি, ভাত দি, তরকারি দি, লম্বা দি, বেঁটে দি, কালো দি, ফর্সা দি, সমস্ত দিদিরা আছে, আমার বিচারটা তোমরা করবে। আচ্ছা বলো তো দিদিরা, মেয়েদেরকে নিজস্ব ঘর আছে? বাল্যকালে বাবার ঘর, যৌবনকালে স্বামীর ঘর, আর বৃদ্ধাকালে ছেলের ঘর। তার মধ্যে মেয়ের হচ্ছে স্বামীর ঘর। সেই স্বামীর ঘরে দীর্ঘ সকাল 7টা থেকে আর রাত 12টা পর্যন্ত যদি অশান্তি হয়, কাপড়া কাপড়ি অশান্তি। সেই অশান্তি জ্বালা যদি গো চলে গেলাম, চলে এলাম, বাপের বাড়ি চলে এলাম, অশান্তির জন্য থাকতে পারলাম না। মিথ্যে কথা বলবো না দিদি, মিথ্যে কথা বলবো না। প্রেম করেছিলাম, বিয়ে করিনি, প্রেম করেছিলাম। একসঙ্গে তো ক্লাস 5 থেকে প্রেম শুরু করেছি, আর মাধ্যমিকে দম নিয়েছি। এখন দুটো হাতি এক্সট্রা রেখেছি, অসুবিধা হচ্ছে না। পাড়ার লোক বলছে ও মেয়ে ভালো নয়, ও কলকাতার মেয়ে, ও তো 7-8টা করে বিয়ে। হ্যাঁ গো দিদিরা, একটা মেয়ে 7-8টা বিয়ে হতে পারে? একটা হয় কোনো কারণ হতে দুটো হয়, 7-8টা হতে পারে। এইরকম অশান্তির জ্বালা স্বামীর বললাম আমার এখানে থাকা সম্ভব না, পাড়ার লোকের জ্বালা, আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি, তুমি যাবে? বলে দেবী ঘর চলে যাচ্ছে, আম পাতা পড়ে থাকবে, আমি তোমার সঙ্গে যাবো। আমি চল আমার সঙ্গে দিদিকে। তবে একটা কথা কি, বাপের বাড়ি এক আলাদা মজা আছে। সংসারের কাজ আমার কোনো কিছু করতে হচ্ছে না। এই তো এখন 8টা বাজে, সংসারের কাজ কে করছে? আমার সে করছে।
আমি সকালে উঠি মাটি থালায় আর বাটি, ছাতা নিয়ে সাপে করি ময়লা মাটি, ছাতা নিয়ে সাপে করি ময়লা মাটি। আমি সকালে উঠি মাটি থালায় আর বাটি, আমি সকালে উঠি মাটি থালায় বাটি, ছাতা নিয়ে সাপে করি ময়লা মাটি, ছাতা নিয়ে সাপে করি ময়লা মাটি।
থাক থাক, সকালে অনেক কাজ করতে হবে না, থাক থাক। কি হাতে চুল কাটছে কেন? গুড়ি গুড়ি কি বেরিয়েছে? আমি ঠিকই ধরেছি, কালকে ঘরে শৌনি কোথায় শুয়েছিলে?
মশার সঙ্গে।
মশার সঙ্গে?
হ্যাঁ, ওই তো মশা এসে বলল, এইটা তোমার আমার, এই রাত তোমার আমার।
হ্যাঁ, নির্লজ্জ, লজ্জা শরম বলে কিচ্ছু নেই।
আরে আমি নির্লজ্জ, নির্লজ্জ লাইফবয় সাবান।
কেন
ছেলে মেয়ে বুড়ো বুড়ি সকলার গায়ে ঘোষাঘুষি করে।
দেখো তো, কথা কাছে পারা যাবে না, কথা বড় বড় পাকা পাকা কথা। এই শোনো না, তোমার কাকা গ্রাম থেকে ফোন করছিল ওই তো সকালে, তোমার বাবা মারা গেছে।
কি রে কখন? আচ্ছা কি বলেছে? ও বাবা তুমি কি করে মরে গেলে গো?
বাচ্চা খোকা করে।
আমার বাবা মরেছে আমার কাঁদ দিকে
কদিন হচ্ছে মারা গেছে জানো?
কদিন রে?
আর 9 দিন হচ্ছে মারা গেছে।
হ্যাঁ, আর 9 দিন হয়ে গেছে, তুই আমার কাছে বলবি নি?
বলবি না, তুমি জানো না? আদর তাহলে ভাত খেলে আমার অম্ল হয়।
তুই না মাংস ভাত খাবি, আমি না মাছ হাজাল দেবো, তবে আমার কাছে বলবি নি?
সেদিন পেরে গেছে, আর মাসে চালিতে হবে না। আসল খবরটা শোনো, তোমার বাবা যে জামাটা ব্যবহার করতো, দৈব থেকে টাকা আসে, কাঁড়ি কাঁড়ি টাকা আসে, জামা পকেট ভর্তি হয়েছে।
বল। হ্যাঁ, তুই বলছো টাকা বাবার পকেটে ভর্তি হচ্ছে?
কাকা তো সেই কথা বললো, আর সেই টাকার লোভে পাড়ার লোকে শ্রাদ্ধ শান্তি করার জন্য লাইন পড়ে গিয়েছে।
এই পাড়ার লোক কেন আমার বাবা ছাদ্য করবে? আমার বাবা কি পাড়ার লোকের জন্ম দিয়ে গেছে? আমার জন্ম দিয়ে গেছে, আমি বাবার কাজ করে দেখে দেবো।
শোনো, তুমি গলায় দেরি করনি, আমরা ওখানে থাকি না।
না
এক্ষুনি যখন আমরা যাই, পাড়ার লোক কি মনে মনে করবে, টাকা লোক ছুটে এসছে।
কি মনে করো?
তাহলে এমন ভাবে শ্রাদ্ধ করতে হবে পাড়ার লোক ওই গলায় দড়ির কথা ভুলে যাবে।
ঠিক বলছি।
শ্রাদ্ধ বাড়ি যা আইটেম হয় আমরা করবো, তার মধ্যে দুটো জিনিস আমি চেষ্টা করবো।
করতে সেটা কি কি রে?
ওই তো বাগদা চিংড়ি কালি আর ভেটকি মাছের পাতুরি।
ওসব পাতুড়ি মাতুড়ি করিনি, লোক খেয়ে আমার মাথা হাতুড়ি মেরে বেরিয়ে যাবে।
সেই উল্টো পাল্টা আর কি করবো?
একটা পুঁটি মাছের ঝাল করে দে আর ভুসো চিংড়ি কিনে একটা কাঁটালে ছাঁচড় করে দে।
এ ভোঁদরের জ্বালায় আমি চলে যাবো। ভূষণ চিংড়িকে সমাজ বাড়ি মেনে নেবে?
হ্যাঁ তুই সবাই
উল্টো পাল্টা কথা বলবেন একদম। এই দেখো, মিষ্টি কি হবে? কমলাভোগ হবে না রসগোল্লা হবে?
বাতাসার ওর ফেল।
আচ্ছা, এর বাবা সাধ্য হবে না পাঁচু বলা মানুষ কোনো হয় বলো দিন? হ্যাঁ, সমাজ বাড়ি বাতাসে কেউ মেনে নেবে?
এই আরে কটা লোকের পাতে তুই মিষ্টি দিবি রে, হাজার হাজার লোক খাবে।
উল্টো পাল্টা কথা বলবে না। শোনো, তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে নিয়ে না হবে, আমার ব্যাংকে যে টাকা আছে নিয়ে নিচ্ছি, দরকারে কম পড়লে আমার গয়না গাড়ি সব বেচে দেবো।
হ্যাঁ নিচ্ছি, আধার কার্ডটার সঙ্গে নিবি।
খুব ভালো কথা বলেছো, অনেক টাকার ব্যাপার তো, কোথায় রাখবো? এখানে কিছু রাখতে হবে, আবার ওখানে কিছু রাখতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, চারটে হাতি গাড়ি ভর্তি করে আমরা চলে যাচ্ছি গ্রামে। এমন ভাবে সাহায্য করবো ওরা বুঝবে সত্যি বাবার কাজ করে একে দেখিয়ে দিয়েছে।
সমাজটা কেন আজ বেদনাবিহীন, হাতে আছে আমার সিগন্যাল গ্রিন। সমাজটা কেন আজ বেদনাবিহীন, হাতে আছে আমার সিগন্যাল গ্রিন। দিয়েছি ঢিল ছুঁড়ে আসছে তেড়ে, দিয়েছি ঢিল ছুঁড়ে আসছে তেড়ে, চলবে টাকার হুড়ো হুড়ি। ছিল সরকারি কর্মচারী দাদা, ছিল সরকারি কর্মচারী, ছিল সরকারি কর্মচারী, ছিল ছিল সরকারি কর্মচারী। সমাজটা কেন আজ বেদনাবিহীন, হাতে হাতে আমার সিগন্যাল গ্রিন। সমাজটা কেন আজ বেদনাবিহীন, হাতে হাতে আমার সিগন্যাল গ্রিন। দিয়েছি ঢিল ছুঁড়ে আসছে তেড়ে, দিয়েছি ঢিল ছুঁড়ে আসছে তেড়ে, চলবে টাকার হুড়ো হুড়ি। ছিল সরকারি কর্মচারী দাদা, ছিল সরকারি কর্মচারী, ছিল সরকারি কর্মচারী, ছিল ছিল সরকারি কর্মচারী। আমার দাদা ছিল একজন স্কুল মাস্টার, সরকারি কর্মচারী। দাদার একটাই মাত্র ছেলে, সে থাকে আবার শ্বশুর বাড়ি। দাদা মারা গেল, ভাইপোর ফোন করলুম, এলোনি। ছেলে আবার বাবার কাজ করবে না, এমন চাল চেলে দিয়েছি, 4টা 5টা গাড়ি রিজার্ভ করে ভাইপো বৌমা তাদের 14 গোষ্ঠী আসে, কি হারে শুধু ছেদ্দটা করছে দেখো। হাজার হাজার লোক খাচ্ছে, লোক খেয়ে বলতে পারে হ্যাঁ বাপের বেটার মতো ছাদ্য করছে, কিন্তু দাদা আমি কিছু করিনি, যা করেছে আমার এই মাস্টারদার জামা করেছে। এ জামা খেলে বের হয়ে যাবে, একটু পরে দেখতে পাবে ভাইপোর টাকার হুড়োহুড়ি।
কাকা
বৌমা
আমাদের টাকা।
কাকা কোথায় আমাদের টাকা?
খোকা, এই তো তোদের টাকার ভান্ডার খোকা।
ও কাকা, এই জামার মধ্যে টাকা, একটু হাত গেলে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 বৌমা, বলি শোনো, যে কোনো কাজের উদ্দেশ্য করে এই জামার পকেটে হাত মারলে পেয়ে যাবে বান্ডিল বান্ডিল টাকা।
তবে হাত দি কাকা।
দাঁড়াও, ঘরের লক্ষ্মী থাকতে পেঁচা আগে হাত মারবে না, আগে আমি হাত মারবো, তারপর তুমি হাত মারবে। ও কাকা, মানে যে কোনো কাজের উদ্দেশ্য করে। ঠিক আছে বাবা, আমি ঘরে পাথর বসাবো বাবা। ও বাবা, বান্ডিল পাই যাবো বাবা। ও বাবা, এই তো
বাবা কর মন রে।
এবার তুমি বলো, তুমি বলো।
বাবা আমি বড় ঢেঁড়স বাগান করবো বাবা,
ভগবান, অকাল কুসুমে চাল আমি চলে যাবো। ঢাঁড়ি বাগানে ক টাকা লাগে? বড় কিছু বলা যাচ্ছে না, বড় জিনিস বলো।
বড় জিনিস চাইবো বাবা। আমি মহারানী ভিক্টোরিয়া কিনবো বাবা।
ভগবান, সরকারি জিনিসও কিনতে পারে?
এ খোকা, তোদের এত টাকার লোভ কেন? তোর বাবার টাকা তোর সারা জীবন এই পকেটে হাত মারবি, সারা জীবন টাকা পেয়ে যাবি।
কেন না কাকা?
বলি শোন বৌমা, যেখানকার টাকা সেখানটা রেখে দাও।
হ্যাঁ, পরে নিয়ে দেবো, নেবো তো কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলি শোন খোকা, সত্য ভক্তি ভরে বাবার মন্ত্রটা জপ করে আর এই পকেটে হাত মার, পেয়ে যাবি গাবা গাবা টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবার মন্ত্র তো বলো, শ্বশুর স্বর্গ শ্বশুর মর্ত শ্বশুর হি পরমং।
শ্বশুরের নাম জপ দিচ্ছে,
আরে বাবা, এ বাবা ও বাবা, আমি যে বাবার নাম জপি না কেন, তোর বাবা কি?
টাকা যদি না নিস তাহলে শ্বশুরের নাম জপ কর।
কাকা, তোমার বৌমা আছে, রাগ করো না, উল্টো পাল্টা করবে না। পিতা স্বর্গ পিতা ধর্ম, এই মন্ত্র বলো।
ও ওইটা নিজের বাবা।
হ্যাঁ, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হাই পরম পিতরি প্রতিমা প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা স্বর্গ পিতা ধর্ম এহি পরমং তব পিতরি প্রতিমা পটনে পীয়ন্তে
কাকা,
বৌমা, খোকা,
কাকা, হাত মারি কাকা,
হাত মার না খোকা।
বাবা, ও বাবা, ডবল বান্ডিল উড়িস বাবা, ও বাবা, বাবা গো, না ও বাবা গো, বাবা।
কলমে নাই কালি, বাবার পকেট দিয়ে হাত মেরেছি, বাবার পকেট খালি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে।
কাকা, এই মাত্র তো 200 টাকা কল করে নোটের বান্ডিল, সে টাকার বান্ডিল কোথায় গেল?
আমি জানি
তুমি জানো না? টাকা নিয়ে আর কি মারবে? টাকা বের করো, শ্বশুর বলে মারবো না, টাকা নিয়ে বের করো।
কাকা, তুই কাকা নেই আর কি মারিনি কাকা, আবার টাকা ফেল,
হ্যাঁ,
হ্যালো,
তুই মার্ডার হয়ে যাবি। কাল সকালে খবর কাজের লোক দেখবে ভাইপোর হাতে কাকা খুন।
ঠিক বলেছো।
এই বক পড়েছে ফাঁদে রে, ছাপতে ছাপতে মরে রে, লোভে জব্দ শব্দ করে ডুগরে ডুগরে কাঁদে রে। দাদা, তোমরা কেউ কোনোদিন শুনেছো বাবা মারা গেলে ওই ছেলের জন্য বাবা দৈবযোগে টাকা পাঠায়? ওরে খোকা, তোরা বিশ্বাস করলি কি করে? তোর বাবা দৈবযোগে তোদের জন্য টাকা পাঠিয়েছে। শুধু তোর বাবার কাজটা তোকে দিয়ে করানোর জন্য এই চালটা আমি চেড়েছি। এই বক পড়েছে ফাঁদে রে, ছাপতে ছাপতে মরে রে, লোভে জব্দ শব্দ করে ডুগরে ডুগরে কাঁদে রে। বক পড়েছে ফাঁদে রে, ছাপতে ছাপতে মরে রে, লোভে জব্দ শব্দ করে ডুগরে ডুগরে কাঁদে রে। খেলায় পড়ে বাচ্চাব্দ হরিণ গাল চাটে রে, খেলায় পড়ে বাচ্চাব্দ হরিণ গাল চাটে রে। বলবো কি কাকা, বক পড়েছে ফাঁদে রে, ছাপতে ছাপতে মরে রে, লোভে জব্দ শব্দ করে ডুগরে ডুগরে কাঁদে রে। বক পড়েছে ফাঁদে রে।
তুমি বলো, আমার কতদিনের গহনা কলকাতা সব অঞ্জলি জুয়েলার্স থেকে গহনা করা, সে গহনা কি ফিরে আসবে?
আসবে আসবে, মা লক্ষ্মীর কাছে ভালো করে পুষ্পাঞ্জলি দে, অঞ্জলি জুয়েল আসতে তোর গল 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 করে গয়না।
ছোট লোকের কথা শুনে হলাম ভিখারি।
আর বৌমা, তুমি গঙ্গা নদী ডুবলো যে তোরই।
এই काका, तूने अच्छा नहीं किया है रे, मुझे औरत का गलती कर दिया है, तुझे नहीं छोड़ूंगा, तुझे डाल देगा।
মানুষ আবার ভাগ।
ওরে খোকা, আমি ডাল খাবো নি। তুই কি নানা পাঠক গেছি হিন্দি ডায়লগ ঝাড়তেছি, যা বলার বাংলায় বল।
বাঁশে বাঁশি বাঁশ হলো কাকা ঘন শ্যাম।
আর নাইটের আটায় পড়ে হয়ে গেলি জাম।
কি শোনো,
কাকা তুই বৌমার কি বলছিস যে কাকা? আমার আটা বাগ, আমার আটা বাগ, গুইয়ে বাউলা গাছের আটা বল, এত কোড়া আটা বললি কেন?
ছোট লোকের কথা শুনে হলাম ভিখারি,
আর বৌমা, তুমি গঙ্গা নদী ডুবলো যে তোরই,
বাঁশে বাঁশি বাঁশ হলো কাকা ঘন শ্যাম,
আর নাইটের আটায় পড়ে হয়ে গেলি জাম।
সর্বশান্ত হয়ে গেল কি সর্বনাশ হলো রে,
চুপি চুপি ডাঁড়া সাবে কি ঘেরে দিল রে,
সর্বশান্ত হয়ে গেল কি সর্বনাশ হলো রে।
চুপি চুপি ডাঁড়া সাবে কি ঘেরে দিল রে।
বলবো কি বক পড়েছে ফাঁদে রে, ছটকে ছটকে মরে রে, লোভে জব্দ শব্দ বলে ডুবরে ডুবরে কাঁদে রে, বক পড়েছে ফাঁদে রে।
কাকা, তোমার কাকা ঠিক মতো আমার চেনে না, আমি মৃত্যু বংশের মেয়ে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ,
আমার ছোট বোন ফুলসজ্জা রাতে দুধের সঙ্গে স্বামীকে বিষ খাইয়ে মেরে দিয়েছিল।
সর্বনাশ!
আমার মেজ বোন চলন্ত ট্রেন থেকে স্বামীকে লাথি মেরে ফেলে দিয়েছিল।
ও বাবা গো, হ্যাঁ
কাকা, ও আমার এখনো বাইচে রেখেছে।
কি সর্বনাশ!
কাকা, তুই তোর বৌমা চিনিস?
হ্যাঁ
জানিস না বৌমাকে চিনিস?
নমস্কার। আচ্ছা, এটা কি অমূল্য হালদারের বাড়ি?
হ্যাঁ ম্যাডাম, এইটাই তো অমূল্য হালদার বাড়ি। কিন্তু ম্যাডাম আপনি কোত্থেকে আসলেন?
আমি স্টেট ব্যাংক থেকে আসি।
State bank?
হ্যাঁ, আপনাদেরকে একটা সুসংবাদ দেওয়ার আছে।
সুসংবাদ?
হ্যাঁ, অমূল্য হালদার তার সমস্ত রোজগারের টাকা, মানে 50 লক্ষ টাকা আমাদের ব্যাংকে ফিক্সড করে গেছেন এবং তার নমিনি করে গেছেন ওনার ছেলে পপুল হালদারের নামে।
বলুন ম্যাডাম।
ম্যাডাম, আমি সেই দুর্ভিক্ষহীন পপুল হালদার।
ও, আপনি পপুল হালদার?
আমি
কিন্তু এ টাকা পেতে হলে আপনার যে সমস্ত ডকুমেন্টস আছে সেগুলো জমা দিতে হবে।
দেবো, আমি ঘরের লোক আছে, আমি দেবো। আমি এনেছি সঙ্গে করে PAN card, Aadhaar card, job card এবং বাবা সাথ দিচ্ছে করা বাউলা কার্ড পর্যন্ত আছে।
আরে ওসব কিছু লাগবে না, শুধু আধার কার্ড আর প্যান কার্ড দিলেই হবে।
আচ্ছা, আধার কার্ড এই নিন ম্যাডাম।
এ কি, পপুল হালদার পিতার নাম অমূল্য হালদার হওয়ার কথা, সেখানে খগেন মন্ডলটা কে?
বাবা কে জানি বলতে যে বাবা, আমি কিছু জানি না বাবা।
ও ম্যাডাম, খগেন মন্ডল আমার বাবা।
কি সর্বনাশ! হ্যাঁ রে খোকা, এই কি করেছি?
ওই কি করেছে?
তা কি করবো, আমার বাবার খাচ্ছে, আমার বাবার পড়ছে, মানে যা কিছু হচ্ছে সব আমার বাবার মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে বেকার ওনার বাবার নাম আধার কার্ডে থেকে কি হবে? ওই জন্য ওনার বাবার আধার কার্ড থেকে উড়িয়ে দিয়ে আমার বাবার নাম বসে দিয়েছে।
আরে আপনার বাবার নাম মানে তার মধ্যে ভুল ডকুমেন্টস, তাহলে এ টাকা তোমরা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভুল করেছি দিদি মনি, উপায় বলো না।
বাবার নামে না দেখালে টাকা পাবে না।
রাধিকাদের কথা, আমার শ্বশুর আমাদের জন্য টাকা রেখে গেছে, আমরা ছাড়া কারা পাবে গো?
ও বৌমা, তোমার শ্বশুরের টাকা নিয়ে মানে ছুটে আছো। শ্বশুর যখন বেঁচে ছিল পাতে এক মুঠো ভাত দাওনি, আর শ্বশুরের টাকার বেলা ছুটে আছো। এ টাকা তোমরা পাবে না।
কাল্লাগিনীর বিয়ে করে হলো যে সরকার।
আর পচা ডোবায় ডুব দিয়ে মাটি যে সঙ্গে ওরে খোকা, তোর বারবার বলছি না, আমাদের পাড়ার ফটকের মেয়েটা তুই বিয়ে কর।
কাকা,
ফটকের মেয়েটার বিয়ে করলে তোর সংসারটা চটকে যেত না।
ভুল করেছি দিদি মনি, উপায় বলো না।
বাবার নামে না দেখালে টাকা পাবে না।
কাল্লাগিনীর বিয়ে করে হলো যে সরকার।
পচা ডোবায় ডুব দিয়ে মাটি যে সংসার।
রামকৃষ্ণ গানে লেখে বিবেচনা করে রে, সব সময় নষ্ট হচ্ছে এই কলিকালে রে। রামকৃষ্ণ গানে লেখে বিবেচনা করে রে, সব সময় নষ্ট হচ্ছে এই কলিকালে রে।
বক পড়েছে ফাঁদে রে, ছটকে ছটকে মরে রে, লোভে জব্দ শব্দ বলে ডুবরে ডুবরে কাঁদে রে। বক পড়েছে।
আচ্ছা ম্যাডাম, এখন আধার কার্ড হারিয়ে গেলে নতুন করে আধার কার্ড হচ্ছে, ব্যাংকের পাসবই হারিয়ে গেলে নতুন করে হচ্ছে, প্যান কার্ড হচ্ছে। আমাদের এই সামান্য ব্যাপারটা নতুন করে কেন হবে না ম্যাডাম?
দেখুন, সঠিক ডকুমেন্ট না দিলে এ টাকা তোমরা পাবে না। তাই ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে, যেদিন তোমরা সঠিক ডকুমেন্ট দিতে পারবে সেই দিন তোমরা এই টাকা পাবে। আর হ্যাঁ প্রভুবাবু, আমি অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো মানুষ আমি প্রথমবার দেখলাম যে নিজের বাবার নাম কেটে শ্বশুর নামে পরিচিত হয়। তাই আপনার মতো লোককে আমি ধিক্কার জানিয়ে গেলাম।
ওরে খোকা, তুই এ কি করেছিস? নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস। বর্তমানে দুয়ারে সরকার বছরে বছরে 3-4 বার করে ক্যাম্প করছে ভুল সংশোধন করার জন্য। তোরা ভুল সংশোধন না করে আসল কেটে নকল বসিয়েছিস, বাবার নাম কেটে উড়িয়ে দিয়ে শ্বশুরের নাম বসিয়েছিস। বারে ভাই বাবা, একেই বলে ঘর জামাই।
কাকা, আমি কিছু জানি না কাকা, যা ভুল করেছে তোমার বৌমাই করেছে।
আমি ভুল করেছি?
তুমি ভুল করনি, তোমার বাপের বাড়িতে আমার জীবন কাটাতে হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক নেয় তুমি তা আমারে রাখোনি। বলতো, আমার আধার কার্ডে আমার বাবার নাম দিয়ে তোমার বাবার নাম দিয়েছো, তুমি ভুল করনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু কিন্তু তুমি কোনদিন প্রতিবাদ করেছিলে বলো? তুমি তো আমার দুই গেলে ঠাস ঠাস করে চড়বে। তুমি তো বলতে পারতি যে লক্ষ্মী, কোনো মেয়ে বিয়ের পর তার বাপের বাড়িতে থাকা উচিত নয়, তার শ্বশুর বাড়িতে থাকা উচিত। তুমি কোনদিন বলোনি সংসারে যে কাজটা মেয়েদের করা উচিত সে কাজটা আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাকে দিয়ে করেছি। তুমি কোনদিন প্রতিবাদ করেছিলে বলো? ভুল তুমি করনি, ভুল তুমি করনি।
লক্ষ্মী, সে বলার সুযোগটুকু তুমি দাওনি। লক্ষ্মী, জানো লক্ষ্মী, দিনের শেষে নয় নিজেকে নিজেকে বড় একা লাগে। জানো লক্ষ্মী, একটা গাছের পা শিকড় কেটে গিয়ে তার পাতাতে জল ঢাললে সে গাছটা আর বাঁচে না লক্ষ্মী, সে গাছটা আর বাঁচানো যায় না। আমার তো কিছু নেই, আমি তো পথের ভিখারি হয়ে গেছি। আমার আমার টাকা,
এই তোমার কি হয়েছে?
তুই এমন করছিস কেন খোকা?
এই অমন করছে কেন? তোমার কি হয়েছে গো?
আমার দম বন্ধ আছে, আমি দম ফেলতে পারছি না।
এই তো আমি, বলো।
আমার দম বন্ধ আছে কাকা, আমি আর পারবো না মনে হয়।
না, অমন করে বলো না। ও কাকা, এক্ষুনি ডাক্তার ডাকতে হবে কাকা।
লক্ষ্মী, আমি আর বাঁচবো না।
এই তো আমি, বলো বলো না, অমন করে বলো না।
তুমি তুমি না ভালো।
এই তো আমি, বলো, এই তো আমি, বলো, আমি কি বলো, এই তো বলো না, আমি বলো না। তুমি কথা বলছো, কথা বলছো। ও কাকা, ও কাকা, তোমার ছেলের এখন আপন করে আপন তাই না কাকা? কথা বলছো না, কথা বলছো না, আমাকে লক্ষ্য লক্ষ্য বলে ডাকছে না তাই না?
বৌমা, ওরে কোনোদিন তোমাকে ডাকবে না বৌমা।
ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি যে ভুল আমি করলাম, চাঁদটা ছোঁয়ার লাগি আমি নাকি হাত বাড়ালাম, চাঁদটা ছোঁয়ার লাগি আমি নাকি হাত বাড়ালাম, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হাত কি যে ভুল আমি করলাম, চাঁদটা ছোঁয়া।